মায়ের কোমরের মধ্যে মায়ের বড় হচ্ছিস তো, বড় তো হচ্ছিস। তো মায়ের সাথেও তো কি কর? সবসময় মায়ের সাথে থাকা, মায়ের সাথে শোয়া, মায়ের সাথে খাওয়া। কেন বউটার সাথে কখনো খেতে পারিস না? কথা শুনতে পারিস না? হ্যাঁ?
বউ আমার কথা শোনে? বউ কি আমার কথা শোনে? আমি খেতে বসলে বউ খাবার নিয়ে অন্য জায়গায় গিয়ে খায়। তো তোমাকে কদিন লোকে ব্লগে দেখেছে যে টেবিলে বসে খেয়েছে? কদিন দেখেছে?
তোর স্বামী বলে মানুষ কোনোদিন তোর সঙ্গে আছে, ও তো আগে আগে খেয়ে নিচ্ছে।
প্রত্যেকদিন তো আগে আগে খেয়ে নাও, প্রত্যেকদিন তো আগে আগে খেয়ে নাও তুমি, প্রত্যেকদিন আগে আগে খেয়ে নাও তো তুমি। থাকো একদিনও আমার সঙ্গে খাওয়ার জন্য।
কি দেখলে তোমরা? কি দেখলে আর কি শুনলে বলো? কিছু বুঝলে? কি দেখালাম আর কি শোনালাম তোমাদের? চলো আগে ইন্ট্রোটা দিয়ে নিই, আর খুব ছোট্ট একটা ভিডিও করব। চলো, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি ভিডিও নিয়ে, সেকেন্ড ভিডিও নিয়ে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আমি যেটা দেখালাম, এটা পেলাম, ওয়াইটিতে পেলাম। তো বানতা হ্যায় যে আমাকে যারা ভালোবাসে, আমার যে কজন ভিউয়ার্স আছে তাদের কাছেও পৌঁছে দেওয়া আমার কর্তব্য, তাই না? যে যারা এই নোংরা মহিলাটাকে, মানে মহিলা বেরিয়ে যায় বারবার, মেয়ে ছেলে বলতে যাই তবুও সেই মহিলা বেরিয়ে যায়, এই নোংরা নচ্ছার মহিলাটার পূর্ব কাহিনী তোমাদের কাছে তুলে দিলাম। কি বলছে এই নচ্ছার মেয়ে ছেলেটা? কি বলছে? যে তুই তুকারি করছে। হ্যাঁ, বলবে যে এইরকম সময়, এরকম শুনলাম একজন ভিডিওতে বলছে, এরকম সময়তেও হাজব্যান্ডরা ভিডিও করে। আরে ভাই, ও তো ভিডিওই ওর কাজ, ভিডিও করাটাই তোর কাজ, তাই না? ভিডিও করাটাই ওর কাজ। আর আজকালকার যুগে এরকম ভিডিও করে রাখা বড্ড দরকার। সত্যি কথা বলছি, যা অবস্থা হয়েছে এখন ছেলে মেয়েদের অবস্থা, তাতে করে যদি আইনি প্রসেসে কেউ যেতে চায়, প্রত্যেক দিন শুধু বেড ছাড়া, আমার তো মনে হয় বেড ছাড়া সমস্ত মুহূর্ত ক্যাপচার করে রাখা উচিত। প্রাইভেসি বলে ব্লগারদের আর কিছু থাকবে বলে আমার মনে হয় না। তো যাই হোক, দেখলে তোমরা যে তুই তুকারি করছে, বাট সন্দীপ কিন্তু তুমি করেই কথা বলছে, ঠিক আছে? আর এই নচ্ছার মহিলাটা তুই তুকারি করে কথা বলছে মায়ের সাথে। তোমরা শুনলে কোথায় ঢুকে থাকতে বলছে, শুবে মায়ের সাথে নাকি ও শোয়, যেটা ও দেখে এসছে বোধহয় ওর দাদার সাথে ওর মা। বাবা, এই ধরনের কথা বলতে আমার কানে শুনতেই না খারাপ লাগে, কানে শুনতেই আমার খারাপ লাগে। বলবো কি আমি, বলবো কি? মানে ভিডিও করছি, দেখছি, কন্ট্রোভার্সি করছি, যার জন্য আমাকে বলতে হচ্ছে, তা না হলে এরকম পাপি মার্কা কথাবার্তা বলতে আমার গা ঘিন ঘিন করে উঠছে, আর নিজের মুখের মধ্যে মনে হচ্ছে এরকম লাগাম দিই। এইরকম অসভ্য ছোট লোক মহিলা, আবার মহিলা, ও নিজের ঠোঁটে মারছে নিজে, হ্যাঁ, মেয়ে ছেলে। এই অসভ্য ছোট লোক নচ্ছার মেয়ে ছেলেটা তার হাজবেন্ডকে বলছে, শুনলে তোমরা, যে মায়ের সাথে তুই শুবি, মায়ের সাথে তুই থাকবি, তাহলে কি কি আরও গলা কি চিৎকার, তুই তাকারি, হ্যাঁ না নানা রকম ইয়ে। ও কোনোদিন একসাথে খেত পর্যন্ত না, মানে স্বামীর আগেই খেয়ে নিত। সে খাওয়া যেতেই পারে, স্বামীর আগে খাওয়াটা বড় কোনো অপরাধ নয়, কিন্তু এইটা ইস্যু যখন হয় তখন তার মধ্যে কোনো ঘোটালা থাকে, এটাই যেমন কথা। কারণ আমিও আমার হাজবেন্ডের আগে আমাকে বলেই দিয়েছে তোমার খিদে পেলে তুমি খেয়ে নিও, তো আমরা মাঝে মাঝে আমিও খেয়ে নিই, তা বলে আমাদের জীবনটা কাহিনী তো এই জায়গায় এসে পৌঁছায়নি, আর আশা করি বাকি জীবনটা আর পৌঁছাবে না, তাই না? তো এই মহিলা কার্তুত, এই মহিলার কার্তুত তোমরা শুনলে। বলো এবার, যারা পজিটিভ ভিডিও করে তারা এবার মুখ খোলো দেখি, মুখ খোলো দেখি কি বলো তোমরা, দেখি তোমাদের ভেজা থেকে কি বেরোয়, তোমাদের দিমাগ থেকে, তো এই ক্রুকেট দিমাগ থেকে কি বেরোয়। আচ্ছা, আজকে তোমরা ওর ভিডিওটা কেউ দেখেছো? আজকের ভিডিওতে এই নচ্ছার মেয়ে ছেলেটা যাত্রা পার্টি দেখতে গেছে, যাত্রা পার্টি, নিজের জীবনটাই টোটালটাই যাত্রা পার্টিতে ভর্তি হয়ে গেছে, ও আবার গেছে যাত্রা পার্টি দেখতে। আচ্ছা, যাত্রা পার্টি দেখতে গিয়ে ওখানে রাস্তা দিয়ে যারা যাচ্ছে তাদেরকে ওই চিৎকার করে কেউ না তাকালেও তাদেরকে চিৎকার করে ডাকা এবং চিৎকার করে তাদের সাথে কানেকশন করা, এটা ওর একদম জন্মগত দোষ, বুঝতে পেরেছো? এটা ওর জন্মগত দোষ। তো এই ধরনের মহিলাকে তোমরা কি বলবে, যার নিজের জীবনটাই যাত্রা পার্টি, তবু হ্যাঁ হ্যাঁ হি হি হো হো হ্যাঁ এই সেই করে চিৎকার করে রাস্তায় হাসি হাসি মুখে লোককে জানান দিচ্ছে, ওর কোনো ব্যাপারই না, কিছু হয়নি ওর সাথে, আর যা হয়েছে সেটা ওর কোনো ব্যাপারই না, কারণ ওর ইনফ্লুয়েন্স খাটানো যে আও ভক্তি, হ্যাঁ হুলিশ ড্রাইভার আছে না, সেই জন্য ও নিজেকে ভাবছে আরে যা হচ্ছে সেটা তো কিছুই হচ্ছে না আমার সাথে, আমার কোনো ব্যাপারই না। আজকে 1.5 বছর ধরে যেই মাটা সন্তানকে ছেড়ে এসছে, সেই মায়ের অ্যাটিটিউড তোমরা লক্ষ্য করেছো? না করেছে কোনো দেখার জন্য কোনো অ্যাপিল, না করেছে পাওয়ার জন্য কোনো, তার করবেই তো না, করবেই না, কারণ যেটার সাথে আছে বা ছিল, যেটাই হোক, জানি না সত্যি কোনটা, যেটার সাথে আছে বা ছিল তার অনুমতিতেই ও করেছে, আমি সেটা বুঝতে পারি। বাট এখন যদি সত্যিকারের ওর সাথে বিচ্ছিন্ন বা যোগাযোগ না থাকে, তাহলে এখন তো তার নিজের অনুভূতিটা বাইরে আনতে পারে, তাই না? কিন্তু এখন বোঝা যাচ্ছে যে অ্যাকচুয়ালি এই মেয়ে ছেলেটা একটা মা হওয়ার অযোগ্য, কারণ কোনো বাড়ির বউ হওয়ার অযোগ্য এবং কোনো ফ্যামিলি মেম্বার হওয়ার অযোগ্য। একে যে বাবা দাদা মেয়ের ঘর থেকে বার করে দিয়েছিল না, এ অ্যাপ্রোপ্রিয়েট করেছিল, আমি মনে করি অ্যাপ্রোপ্রিয়েট করেছিল। আবার যে টাকার টানে ওকে ঘরে তুলেছে, এটা খুব ভুল করেছে। টাকা টাকা এমন মানি এত হানি না, মানি এত হানি, চেটে চেটে খেতে খুব ভাল লাগে, তাই না? সেই জন্যেই টাকার লোভে একে ঘরে ঢুকিয়েছে এবং গোগ্রাসে মেয়ের টাকাগুলো ভক্ষণ করছে, তাই না বন্ধুরা? ওর মা ভিডিও দিল, দিয়ে যাচ্ছে যেমনই করে হোক, দেখো সূর্য উঠেছে, এই যে খেয়ে নিক, এই সেই, ওইসব ন্যাকামো ন্যাকামো, মানে কি আছে ওদের ব্লগিংয়ে বলো তো? আর একটা কথা যেটা বললো সেটা হচ্ছে কি বলো তো বন্ধুরা, ও মাথাটাকে এইভাবে টেনে আছড়েছে যাতে ওর দিকে কেউ না তাকায়। হ্যাঁ রে, এক বাচ্চার মা, হ্যাঁ আর কদিন পর তোকে হাতি ডাকলেও ঠিক হবে। তোকে মনে হয় 10 বাচ্চার মা, তুই যে এক বাচ্চার মা মনে হয় না তোকে। তুই যতই জিম করিস আর যতই যা ড্রিঙ্কস খাস, ওই তোর ওই এক ফ্রেশ, তোকে লাগে 10 বাচ্চার মা, বুঝতে পেরেছিস? তোর দিকে এখন লোকে তাকায়, লজ্জা লাগে না? ধীরে ধীরে ছেলে বড় হচ্ছে, ছেলের এখন উঠতি বয়স হবে আস্তে আস্তে, এখন ছেলে ছেলে বাচ্চা, এক বাচ্চার মায়ের দিকে গোটা দুনিয়া তোর দিকে হুমড়ে পড়ে আছে নাকি? তুই তাই ভাবিস? কেমনভাবে কন্ট্রোভার্সি ছুটছে তুমি ভাবো, তোমরা ভাবো যে ওর দিকে নাকি লোকে তাকাচ্ছে এখন, সেই জন্য ও মাথা তেল তেল করে আঁচড়ে বেরিয়েছে, ওর জন্য কেউ ওর দিকে তাকাবে না, সেই জন্য নাকি ও তেল মাখা ওইরকম চিপে মাথাটা এরকম টেনে বেঁধেছে, সেই জন্য ওর দিকে কেউ তাকাবে না, সেটা বললো। লজ্জা নেই, বিন্দু বিসর্গ লজ্জা নেই? এতটা নির্লজ্জ মানুষ হতে পারে বন্ধুরা? এতটা নির্লজ্জ? বলো তো এদের সাথে কি হওয়া উচিত? এই ধরনের মেয়ে ছেলেগুলোর সাথে কি হওয়া উচিত বলো তো তোমরা? একটা লুজ ক্যারেক্টার, হাজার পুরুষগামী মহিলা, হ্যাঁ, সে বাচ্চাকে বাপের হিল্লেতে ফেলে দিয়ে সেখানে ফষ্টি নষ্টি মারছে। মনে হয় না মানে কাছে পেলে যে কি করতাম না, কারা যে একে ভালো কমেন্টস করে আমি জানি না। ওই ওদের মতনই 10 পুরুষ ঘাটা মহিলাগুলোই একে সাপোর্ট করে, 10টা পুরুষ ঘাটা মহিলাই একে সাপোর্ট করে। এছাড়া কোনো ভদ্র বাড়ির মানুষ, কোনো ভদ্র বাড়ির মেয়েরা, কোনো ভদ্র বাড়ির মেম্বাররা কোনো দিন এই ধরনের মেয়ের যেই সব জিনিস দেখাচ্ছে সাপোর্ট করতে পারবে না, যদি না সে তার নিজের ক্যারেক্টার ওই রকম হয়। হে হে হ্যাঁ হ্যাঁ হি হি, হ্যাঁ, টাকা রোজগার শিখেছিস না? কোথায় গেল তোর বিজনেস? কোথায় সব হাপি হয়ে গেল? কোথায় গেল পড়াশোনা? ছেলে অন the way, ছেলে অন the, তোর মতো একটা ডায়েন, আমি বলবো ডায়েন, ডায়েন মায়ের কাছে বাচ্চা তুই তো খেয়ে নিবি, তুই তো খেয়ে নিবি। যেই মা বাচ্চাকে ছাড়া 1.5 বছর অন্য পুরুষের বুকে শুয়ে থাকতে পারে, ছেলের কথা নাকি উচ্চবাচ্য করতে নেই, ছেলের কথা ভাবতে নেই। ফেসবুকে ছেলের কথা দেখে ঢং দেখানো হচ্ছে, ফেসবুকে ওয়াইটিতে পারা যাচ্ছে না, না ওয়াইটিতে পারা যাচ্ছে না, সেই জন্য ফেসবুকে ন্যাকামো হচ্ছে না, ন্যাকামো হচ্ছে এগুলো। মানে ভার্চুয়ালি না থাপড়ে না ন্যাকামো বার করে দেওয়া হবে এরকম মেয়ে ছেলেদের। অসভ্য কথাকার একটা, এর বাবা মাটাকে ধরে দিতে হয়, যেরকম জঘন্য একটা মেয়েকে জন্ম দিয়েছে, পৃথিবীতে এনেছে, এনে এরকম সমাজটাকে কলুষিত করছে, এক একটা পরিবার ধ্বংস করছে। এমন একটা জন্মগ্রহণ করেছে পৃথিবীতে যে এক একটা পরিবার শুদ্ধ, একটা পুরুষ নয়, একটা ছেলের জীবন নয়, এক একটা গোটা গোটা পরিবার নষ্ট করছে, গোটা গোটা পরিবার নষ্ট করছে। দুটোরই শাস্তি হওয়া দরকার, আমি মনে করি দুটোরই শাস্তি হওয়া দরকার, যেমন এই ফোকলা তেমনি এই নচ্ছার মেয়েটার। আমি তো মনে করি নচ্ছার মেয়েটার দায়ী বেশি। আমি যদি ঠিক থাকি কেউ আমাকে হিলাতে পারবে না, আমার নীতি যদি ঠিক থাকে, আমার ফিতরাত যদি ঠিক থাকে, আমাকে কেউ আমার জায়গা থেকে হিলাতে পারবে না। হ্যাঁ, ওখানে বরকে গালিগালাজ, নিজের স্বামীকে গালি গালাজ, তুই তাকারি, তোর তো এটাই অকাত, তোর তো এটাই অকাত, তুই এর থেকে বেশি কিছু জানিস না। আর ক্যামেরা খুলে ন্যাকা ন্যাকা গলায়, আদো আদো গলায় ভাবা লোককে দেখাস না প্রমোশন ভিডিওতে যে আমি কত ভালো করে কথা বলি, খুব মিষ্টি মেয়ে, আমি দেখতে কত সুইট, হ্যাঁ আমার ব্যবহার কত ভালো, এসব দেখাস। ফলস না, তোর টোটাল আপাত মস্তক হচ্ছে ফলস, মিথ্যে। আপাত মস্তক, পায়ের মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত তুই হচ্ছিস একটা মিথ্যেবাদী জোচ্চোর মহিলা, অসভ্য ছোট লোক, বুঝতে পেরেছিস?
লুজ ক্যারেক্টার একটা, ক্যারেক্টারের কোনো ঠিক নেই। ছেলে দেখলে হামলে পড়িস। হ্যাঁ, 5 বছর তোকে চোখে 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 রেখেছে, ভেবেছে যে হ্যাঁ হতে পারে কোনো অল্প বয়স, ওর হাজবেন্ডের কথা বলছি, সন্দীপের কথা বলছি, যে অল্প বয়স হতে পারে, যে তুই যে এত ধুরান্দার, এত নোংরা, একদম রেড লাইট এলাকার থেকে তুলে আসা, উঠে আসা মেয়ে, এটা তো ওই পরিবারের লোকরা কেউ বোঝেনি না, ওই পরিবারের কোনো লোকরা কেউ বোঝেনি, বাট বুঝে গেছে আজ, আজ বুঝে গেছে। যখন থেকে তোর এই চালচলন ক্যামেরাবন্দি করেছে তখন থেকেই তোর এইসব নোটাঙ্কিবাজি চলছিল ওই পরিবারটাতে। যখন থেকে আজকে 5 বছর এই ছেলেটা সন্দীপ এই সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত, 5 বছরের বেশি, 5 বছর আগে গেলে কেউ খুঁজে পাবে না, বাট যখন থেকে তোর বাহির মুখ হয়েছিস, পর পুরুষের প্রতি আসক্ত হয়েছিস, ও কোনো না কোনোভাবে বুঝতে পারতো, তখন থেকে ও তোর হালচাল ক্যামেরাবন্দি করেছে। হাজারো আছে এরকম, হাজারো, একটা দুটো তো দেখানো হচ্ছে এখন, হাজারো আছে এরকম। কিন্তু সেগুলো এই ঘর ছাড়ার ঠিক 6 মাস থেকে 8 মাসের ভিডিওতে গেলেই তোমরা পাবে। এই ঘর ছাড়ার 6 থেকে 8 মাসের আগেই ভিডিওতে গেলেই তোমরা পাবে, বা ম্যাক্সিমাম 1 বছর, ম্যাক্সিমাম 1 বছর। কত বড় খাই রে তুই, কত খেতে পারিস রে? হ্যাঁ, ভিডিওতে তোর ব্লগে তো শুধু খাওয়া ছাড়া আর কিছু দেখাসই না, শুধু এই খাচ্ছি ওই খাচ্ছি ওই খাচ্ছি ওই খাচ্ছি ওই খাচ্ছি, ইয়ে খাচ্ছি, ঘুগনি খাচ্ছি, চুরমুর খাচ্ছি, ফুচকা খাচ্ছি, আইসক্রিম খাচ্ছি। হ্যাঁ, এরকম করে কতগুলো ছেলের মাথা খাবি তুই? আর কতগুলো ছেলের মাথা খাবি? পেটে তো কত বড় জায়গা আছে যে খাবারের সাথে পুরুষদের মাথাগুলো পেটে তুই ঢুকিয়ে নিস। ছোট লোক কথাকার। তোর পেটে জন্ম হয়ে ওই বাচ্চাটা দুর্ভাগ্য মনে করি, তোর মতো মায়ের পেটে জন্ম হওয়া ওই বাচ্চাটার জন্য দুর্ভাগ্য, দুর্ভাগ্য, বুঝতে পেরেছিস? তোর মতো মায়ের পেটে বাচ্চার ফটো ফেসবুকে দিয়ে না ন্যাকামো মারতে আসবি না একদম। তুই মা নয়, তুই মা নামের কলঙ্ক একটা, তুই মা নামের কলঙ্ক, তুই মেয়ে নামের কলঙ্ক, তুই নারী জাতির কলঙ্ক, বুঝতে পেরেছিস? ছোট লোক কথাকার। তো তোমরা যাবে, দেখার দরকার নেই। ওর বললাম না আমি যে দুটো বলেছে, ওই যাত্রা দেখে আসার পর বললো যে আমার দিকে লোকে তাকায়, আমি যদি খুব সুন্দর আমাদের চুলটা খুলে রাখি তাহলে নাকি সব ছেলেরা ওই ওদের বাপের বাড়ির যে জায়গাটা, ওই জায়গার সব ছেলেরা ওর প্রতি নাকি হুমড়ি খেয়ে পড়ে। তো ঢুকিয়ে নিবি সবাইকে তুই, তোর তো অনেক জায়গা আছে না, তোর শরীরে অনেক জায়গা আছে, যারা যারাই তোর দিকে ঝাঁক মারবে সবাইকে ঢুকিয়ে নিবি, তুই পারবি। তোর মধ্যে এই ক্রিয়েটিভিটি আছে, তোর মধ্যে এই ট্যালেন্ট আছে। বলেছে না তোর ওই ভার্চুয়াল মা, তোর মধ্যে ট্যালেন্ট কুটকুটকে ভরা। হ্যাঁ, ইয়েস, তোর মধ্যে বিশাল ট্যালেন্ট আছে, ছেলেদের মাথা কিভাবে ঢুকিয়ে নিতে হয় শরীরের মধ্যে, তোর মধ্যে আছে এই ট্যালেন্ট। দেখ, এই ট্যালেন্ট বেছে তুই বেঁচে বেঁচে তুই কত খেতে পারিস। তোর নিয়তি খুব খারাপ জানিস তো, নাক শ্বশুর করছে তোর নিয়তি। এই ধরনের মহিলারা না বলতে নেই, আমি অনেক ক্রাইম ডায়েরি এরকম ইয়ে সিরিয়ালগুলো যেগুলো হয়, সিরিয়াল নাই যে ইয়েগুলো হয়, এপিসোডগুলো হয়, দেখেছি এরকম ক্রাইম ডায়েরি, তারপরে আরও কী কী সব হতো আগে টিভিতে দেখতাম, এখন ফোনে দেখি। তো ওইখানে এই ধরনের পুরুষরা বা এই ধরনের মহিলাদের সাথে ভালো হয় না, ভালো হয় না। এক তো তাদের পরিণতি খুব খারাপ হয়, খারাপ হয়। আর ভগবানের মার যেটা, সেটা তো আছেই, সেটা তো আছেই। তাছাড়াও এই যে কুকীর্তিগুলো করছে, এই যে কত লোকের শত্রু হয়ে দাঁড়াচ্ছে, যাদেরই মন ভাঙবে তাদেরই শত্রু হয়ে দাঁড়াবে। তো দুনিয়ায় যেমন দেখো না, কিছু না কিছু তো হয় এদের সাথে, তাই জন্যই এরকম ঘটে। এটা এখন মনে হয় আমার, এরকম মনে হয়। চলো বন্ধুরা, যেটুকু বললাম এইটা খুব ছোটোর মধ্যেই দিলাম ভিডিওটা। দেখি কি হয় আগে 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 क्या होता है यही देखने वाला हम लोग মানে দেখার জন্য ওয়েট করে বসে আছি। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করো।